চিংড়ি মাছ খেতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি। আজকে চলে এসেছি চিংড়ি মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটা দুপুরের লাঞ্চে গরম ভাতে খুব সুন্দর লাগে। অতিথি আপ্যায়নে এই পদটি তোমরা বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, একবার তৈরি করে খাওয়ালে কাউকে আবারও আবদার আসবে এটা তৈরি করার জন্য। বাচ্চা থেকে বুড়ো সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নারকেল চিংড়ির রেসিপিটা করার জন্য আমি এখানে একটা নারকেল ভালো করে কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে আমি নারকেলগুলিকে খুব ভালো করে বেটে নেব। এখানে আমি একটা নারকেলের সবটা দিইনি, কিছুটা আমি রেখে দিয়েছি। তো নারকেলটাকে ভালো করে বেটে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা কুচি আর দুটো পাকা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করা যেতে পারে, তবে পাকা লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এখন খুব ভালো করে আমি বেটে নিয়ে তারপর ফিরে আসছি। এখানে আমি নারকেলটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এই রান্নাটির ক্ষেত্রে নারকেলটাকে যত মিহি করে বাটা যাবে ততই স্বাদ ভালো হবে। চাইলে তোমরা এটা মিক্সিং জারে বাটার পর শিলনোড়ায় বেটে নিতে পারো। আচ্ছা, আমি এখানে এক বাটির মতো চিংড়ি মাছ নিয়েছি। এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলিকে আগে থেকে নুন এবং হলুদ মাখিয়ে রেখেছি। রান্নাটি করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। তবে চিংড়ি মাছ এখানে বেশি ভাজা যাবে না, তাহলে মাছের টেস্টে কিন্তু নষ্ট হয়ে যাবে এবং রান্নাটিও অতটা সুস্বাদু হবে না। তাই এখানে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে এখানে বড় চিংড়ি মাছ দিয়েও করে নিতে পারো, তবে এই ছোট চিংড়ি মাছগুলি দিয়ে করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। 2 মিনিট হয়ে গেছে আমার এখানে মাছগুলিকে ভাজা। এবার আমি তুলে নিচ্ছি। এই নারকেল চিংড়ির রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়। গরম ভাতে এই রকম একটা রেসিপি হলে আর অন্য কোনো পদের দরকার নেই। বাচ্চারা তো মাছ খেতেই পছন্দ করে না, তবে এই রেসিপিটা যদি বাচ্চাদেরকেও বানিয়ে দেওয়া যায় ওরা তো ভীষণ পছন্দ করবে। তো এবার ওই যে তেল আছে সেই তেলের মধ্যে আমি আরও বেশ খানিকটা পরিমাণে সর্ষে তেল অ্যাড করলাম। এখানে সর্ষে তেলটাকেও খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তেলের মধ্যে প্রথমেই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে। এছাড়া হলুদটাও আমি আগে ব্যবহার করেছি। হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে একটু ভালো করে ভেজে নিয়ে 1 মিনিটের মতো এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা নারকেলটা। আচ্ছা, আমি এখানে বলে রাখি, এই রান্নাটি কিন্তু পুরোটাই লো ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে রান্না করলে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে নারকেলগুলি যদি পুড়ে যায় তবে খেতে একদমই বেশি ভালো লাগবে না। তো একদম লো ফ্লেমে হাতে সময় নিয়েই রান্নাটি করতে হবে, তবেই সুস্বাদু লাগবে। দেখতেই পাচ্ছ নারকেলটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি জলও দিয়েছি, মানে এখানে মিক্সিং জার ধোয়া জল ব্যবহার করেছি। ক্যামেরাটা ভুলবশত অফ থাকায় দেখাতে পারলাম না। তো মিক্সিং জারের মধ্যে তো অনেকটাই নারকেল ছিল, তো তার মধ্যে কিছুটা জল দিয়ে এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই narkel chingri খেতে এতটা সুস্বাদু হয়, খুবই কম উপকরণে কিন্তু একটা সুস্বাদু রেসিপি তোমরাও তৈরি করে নিতে পারবে। এটা আমাদের গাছের নারকেল, তো সেই নারকেলটা আমি এখানে একটাই ব্যবহার করেছি। তোমরা হাফ নারকেল দিয়েও করতে পারো রেসিপিটা। আচ্ছা, আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য জিরে গুঁড়ো, মানে হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি। চাইলে এর মধ্যে ধনের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তবে আমি আর ধনের গুঁড়ো ব্যবহার করছি না। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঝাল ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, তবেই খেতে ভীষণ ভালো লাগবে। দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারের জন্য এই রেসিপিটা খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র হাতে সময় নিয়ে রান্নাটি করলে খেতে ভীষণ টেস্ট হয়। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কোনো নতুন রেসিপি নয়, খুবই পুরনো একটা রেসিপি। এটা বলা যেতে পারে ওপার বাংলারই একটি রেসিপি। সাধারণত গ্রাম বাংলায় এই ধরনের রেসিপি খাওয়ার কিন্তু ভীষণ প্রচলন আছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। কথা বলতে বলতে আমি এখানে রান্নাটি করে নিচ্ছি একদম লো ফ্লেমে। এরপর একটা লিড চাপা দিয়ে আমি রেখে দেব। প্রায় 15 থেকে 20 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিয়ে আবারও নারকেল চিংড়িটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি নাড়াচাড়া না করা হয় তাহলে নিচে থেকে লেগে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছ নারকেল থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু অনেকটাই টেনে গেছে। লো ফ্লেমে করে নিতে হবে আর এইভাবে নাড়াচাড়া কন্টিনিউ করতে হবে। আবারও প্রায় লিডটা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। প্রায় 10 থেকে 15 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিলাম। এখন নারকেল চিংড়িটাকে আরও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আমি এখানে প্রায় 30 থেকে 35 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তো হাতে সময় নিয়ে যদি রান্না করা যায়, আগেও বলেছি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম শেষে আমি বেশ খানিকটা পরিমাণে চিনি অ্যাড করলাম। এই রান্নাটা ভালো মিষ্টি মিষ্টি লাগবে, তবেই খেতে ভীষণ ভালো লাগবে। খুবই কম উপকরণে কিন্তু এই রকম একটা সুস্বাদু রেসিপি সকলেই বানিয়ে নিতে পারবে। একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। চিনিটাকে এখন নারকেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মুখে দেওয়া মাত্রই মুখে কিন্তু মিলিয়ে যাবে। এরপর আমি নারকেলটাকে এইভাবে সাইড করে ফাঁকা করে নিচ্ছি। এবার হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি এই মাছ বরাবর কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল। তেলটা দেওয়াতে একটু কিন্তু কাঁচা গন্ধ বেরোবে না, কারণ আমি নারকেলগুলি সাইড থেকে ফাঁকা করে দিয়েছি। এবার 2 মিনিটের মতো তেলটাকে এইভাবে গরম করে নিয়ে নারকেলের মধ্যে মিশিয়ে নেব। এতে যদি মনে হয় অনেক সময় তেলটা কম মনে হচ্ছে, সেক্ষেত্রে এইভাবে মাঝখানটা ফাঁকা করে তেলটা দেওয়ার পর 2 মিনিটের মতো হিটটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো গরম করে নিলে তেলের যে কাঁচা গন্ধ সেটা একদমই পাওয়া যাবে না। একদম শেষে কাঁচা তেল ব্যবহার করাটা আমার চয়েস, তোমাদের পছন্দ না হলে ব্যবহার নাও করতে পারো। তেলটাকে নারকেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি রান্না করে নিলাম। দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য তো আমার রান্নাটা এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।